হর হর মহাদেব, গুড মর্নিং সবাইকে। তো এখন টাইম হচ্ছে দশটা দশ, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন দশটা দশ বাজছে, মানে গাড়ির বাজার এখন এতটাই ডাউন চলছে যে পুরো মার্কেটের অবস্থা পুরো খারাপ। তাই বেলা পর্যন্ত ঘুম থেকে উঠে, মানে বেলা পর্যন্ত ঘুমিয়েছি, তারপরে উঠে এখন এলাম। এই দেখো, এই বাড়ি থেকে ধূপ টুপ দিয়ে পরে বেরোলাম, বাজারে এসে মালা চেঞ্জ করলাম। তো স্ট্যান্ডে আমার আগে মোটামুটি পাঁচ সাতটা গাড়ি দাঁড়িয়ে আছে, আমি এই এলাম। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটি আমার গাড়ি। দেখো, এই হচ্ছে একটা গাড়ি, তারপর এই হচ্ছে একটা গাড়ি, তারপর এই হচ্ছে একটা গাড়ি, তিনটে হলো, চারটা, এইটা নিয়ে চারটা হলো, এই একটা পাঁচটা। এই দেখো, গাড়ির সব ড্রাইভারগুলো এখানে বসে আছে। গাড়ির বাজার এত খারাপ। এই হচ্ছে একটা ছটা, আর আমার গাড়িটার সামনে আছে সাতটা। সব মানে না না ওনার বলার দরকার নেই, সব ড্রাইভারই বললেই হবে। এই একটা ড্রাইভার এতটাই বাজার খারাপ যে এখন ফোনে চিঠিয়ে গেছে। এখানে একজন আছে। তারপর আমি চলে গেছিলাম বাজারে, চপ শসা মূলো নিয়ে চলে এলাম। এখানে এরপর মুড়ি খেতে হবে, তো এখন আমি মুড়িটা খাই। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।